আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি পাহাড়ি একটি সুন্দর ফুলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
এমন সুন্দর ফুল, ওই দেখুন কি সুন্দর ফুল। এই ফুলের দেখুন, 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 স্বর্ণের মতো ঝকঝকি করছে এক ধরনের ফুলের যে রেণু। কি সুন্দর ফুল, আপনারা দেখুন, অনেক ফুল। এটি একটি ঘাস, এই যে তার ফুলটা দেখুন, দূর থেকে আকর্ষণ করে। তার যে উপরে যে রেণু বা কি, ওইটি পরাগায়ন যদি করা হয়। এই দেখুন কি পরিমাণে ফুল, এখানে ঘাসের ফুল। ওইটা যারা শৌখিন, যারা ওই গাছের, ওই ফুলের আমি নাম বলতে পারবো না। দেখুন কত সুন্দর ফুল, বিশেষ করে দূর থেকে এই যে যেন মনে হয় যে স্বর্ণের মতো ঝকঝকি করছে। এই যে আপনারা ভালো করে দেখুন, স্বর্ণের মতো ঝকঝকি করছে। এই ডুবার মধ্যে দেখুন অনেক কলমি শাক হয়েছে, প্রাকৃতিক যেগুলা বনু কলমি শাক, ওগুলা খাওয়া যায়। আমার সাথে কয়েকজন ছাত্রও আছেন, ওদের সাথে নিয়ে ওই যে পাহাড়, পাহাড়ের উপরে টিলা, টিলার উপরে বাড়ি রয়েছে, বাড়ির নিচে এই ধরনের ডুবা। বন্ধুরা, চলুন আমরা আস্তে আস্তে আরও সামনে অগ্রসর হই। আমি আপনাদেরকে ওই ফুলটা আবার দেখাই। ওই যে দেখুন ফুলটা, ওইটার নামটা কি হতে পারে আপনারা কমেন্টে জানাবেন আমাকে। খুব সুন্দর ফুল ফুটছে, গোলাপি ফুল। এই যে আমরা এখন একটি ছোট টিলার উপর দিয়ে যাচ্ছি। আর দেখুন মুলিবাঁশ, ওই দেখুন মুলিবাঁশের ময়াল, অনেক মুলিবাঁশ। ওই যে উপরে বাড়ি আছে, এখান থেকে তো আমাদের ছাত্ররাও যায় স্কুলে। ওই যে একসময় অনেক উঁচু উঁচু টিলা ছিল, ওগুলো আস্তে আস্তে কাটতে কাটতে নিচের দিকে নেমে গেছে। বন্ধুরা, আমরা আস্তে আস্তে সামনে যাচ্ছি। ওই দেখুন একটা টিলা। শোনো, এই আমার একজন এই প্রাক প্রাথমিকের একজন ছোট বাচ্চা, তারে পেয়ে গেলাম। তার বাড়ি, তোমার বাড়ি কোন দিকে টিলাটা? এইটা। এটা যদিও আমাদের ক্যাচমেন্ট এলাকায় নয়, কিন্তু ওখানের ছাত্ররা আমার স্কুলে যায়। বন্ধুরা, আমার একটি ছাত্র, সে প্রিয় একটি ছাত্র, ভালো। সে আমার সাথে, আমি তোমাদের ওই টিলাটায় যাব। আসো, ওই টিলায় যাব।
টিলায় রান্না।
আর আচ্ছা।
টিলা বাদ দিয়ে রাখ।